আলহামদুলিল্লাহ, এরকম পরিবেশে হেঁটে বেড়াতে কার না ইচ্ছা করে। এমন সুন্দর ঝকঝকে তকতকে পরিবেশ, এটা প্রত্যেকের মনের ভেতরে যদি সৌন্দর্যবোধ না থাকে তাহলে এত সুন্দর নিজের দেশটাকে গড়া সম্ভব না। শুধু সরকারিভাবে এত সুন্দর একটা এলাকা তৈরি করা বা সারা দেশটাকে তৈরি করা এটা সম্ভব না। সবাই সচেতন এখানে, সবাই চায় দেশটারে সুন্দর করে রাখতে। সবাই যদি তার নিজের ঘর এবং আশপাশ যদি সৌন্দর্য বর্ধন করে রাখে যার যার ঘর, তাহলেই তো হয়ে যায়, কারোর প্রচেষ্টা লাগে না। নিজের ঘর এবং আশপাশটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখে তাহলে তো সমস্যা নেই, বাড়তি লোকের প্রয়োজন হয় না। কিন্তু আমরা নিজেরা এত খারাপ বাঙালি যে নিজেদের ঘর বাড়িও পরিষ্কার করতে জানি না, আর আশপাশের তো প্রশ্নই আসে না। এই হলো আমাদের বাংলাদেশের মানুষের মন মানসিকতা। আল্লাহ পাক সহি বুঝ দান করেন, আমিন।